Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা আজকে আবারও লাইভে এলাম। যারা আমার লাইভ দেখছো তারা একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? আমি প্রতিদিন যখন লাইভে আসি কিছু না কিছু আমি দেখাই। তো আজকে যেটি আমি দেখাবো সেটি এক্সারসাইজের উপরে থাক, এক্সারসাইজে দেখাবো। তো চলো কিছু এক্সারসাইজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যারা আমার লাইভটি দেখছো তারা একটু কমেন্ট করতে থাকো। তো আমি যে এক্সারসাইজটি এই মুহূর্তে করব সেটি হচ্ছে অর্ধা চন্দ্রাসন। অর্ধা চন্দ্রাসন আগে বলি, অর্ধা চন্দ্রাসন আমরা কেন করব আর এই আসন করলে এর কি বেনিফিট আমরা পেয়ে থাকি সেটাও বলবো। তো অর্ধা চন্দ্রাসন করবার ফলে আমাদের কোমর ব্যথা থেকে অনেকটাই আমরা আরাম পেয়ে থাকি এবং আমাদের উচ্চতা লম্বা হয়। যারা আমার লাইভটি দেখছো তারা আমার কমেন্ট করতে থাকো। তো সেই অর্ধা অর্ধচন্দ্র আসন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই এর যে বেনিফিট নিয়ে তোমাদেরকে বলছি, এই আসন করবার ফলে আমাদের কোমর ব্যথা থেকে আমরা রিল্যাক্স পাই এবং বেলি ফ্যাট থেকে আমাদের শরীরের সমস্ত জায়গার অতিরিক্ত চর্বি কিন্তু কমে যায় এই ব্যায়ামের মাধ্যমে। তো আমরা আর এটি খুব একটা কঠিন কিছু নয়, একদম ইজি একটি এক্সারসাইজ যেটি আমাদের বেলি ফ্যাট থেকে কমাবে এবং সাইড যে কোনো রকম ফ্যাট থেকে আমাদের কমাবে এবং এটি আমাদের কোমর ব্যথার জন্য খুব ভালো। তো চলো আমি ভিডিওটি শুরু করছি। এই অর্ধচন্দ্রাসন আমি কিভাবে করব সেটি দেখাচ্ছি। যদি ওটি সেলফি ক্যামেরা পুরোপুরি না দেখতে পেলেও আশা করি তোমরা বুঝতে পারবে। তো আমি প্রথমে সোজা হয়ে দুই পা একসাথে নিয়ে সোজা হয়ে দাঁড়াবো এবং হাত দুটোকে কানের পাশ দিয়ে উপরে তুলব। উপরে তুলবার পর হাত দুটোকে নমস্কার করবার মতন আমি জোড়া করে নেব। এভাবে নিয়ে আমি ব্যাক সাইডে যাব, যতটা পেছনে যাওয়া যায়।
গিয়ে জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আশা করি দেখতে পাচ্ছ। এভাবে আমরা অর্ধচন্দ্রাসন, এইভাবে আমরা মিনিমাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো আমাদের থাকতে হবে। আর এটি করলে আমাদের যে বেনিফিট হয় সেটি আমাদের কোমর ব্যথা থেকে রিল্যাক্স দেয়, আমাদের কোমর ব্যথার জন্য খুব ভালো একটি ব্যায়াম এবং আমাদের উচ্চতা বাড়ায় এই ব্যায়ামটি করবার ফলে, এবং হাত পায়ের গঠন কিন্তু ভালো হয় এই এক্সারসাইজের মাধ্যমে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে এই লাইভটিকে একটু লাইক করো আর কমেন্ট করতে থাকো। আমাকে ঠিকঠাক ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলো। তো চলো নেক্সট যে আমি এক্সারসাইজটি তোমাদের সঙ্গে দেখাবো সেটি সেটি একটি খুব ভালো এবং ইজি একটি ব্যায়াম, যে ব্যায়ামের মাধ্যমে আমরা অল বডি অল বডির একটি খুব ভালো ব্যায়াম, অল বডির একটি খুব ভালো ব্যায়াম এবং যে যে এক্সারসাইজের মাধ্যমে আমি আমাদের শরীরের সমস্ত জায়গার অতিরিক্ত চর্বি কিন্তু কমে যাবে। এই ব্যায়ামটিও কিন্তু খুব ভালো একটি ব্যায়াম, অল বডির খুব ভালো একটি ব্যায়াম। তো চলো এই এক্সারসাইজটি তোমাদেরকে আমি দেখাচ্ছি। Said hi, hello, how are you? কেমন আছো? কোথা থেকে আমার লাইভটি দেখছো? আমার লাইভে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ আর কমেন্ট করার জন্য thank you. তো যারা আমার লাইভটি দেখছো একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটু লাইক করো, কারণ সাবস্ক্রাইব লাইককে কোনোদিন মানে সাবস্ক্রাইব লাইক ফ্রি, কোনো কিছুই লাগে না, সাবস্ক্রাইব লাইক দিতে একদম ফ্রি সাবস্ক্রাইব লাইক। তো সাবস্ক্রাইব লাইক করো সবাই। তো আমি প্রথমে এক ফুট মতন ফাঁকা রেখে দাঁড়িয়ে পড়লাম, তারপরে ঠিক কান বরাবর পাশ দিয়ে আমি দুটো হাত নিয়ে গেলাম। তো এইভাবে আমি হাত দুটোকে নিয়ে গিয়ে জাস্ট একবার লেফট সাইড, একবার রাইট সাইড, আর একবার কি মাঝখানে। এই সময় আমাদের হাঁটু কিন্তু ভাঁজ হবে না। তো সবাইকে রিকোয়েস্ট করব একটু সাবস্ক্রাইব করবা, আর যারা আমার চ্যানেলটিতে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর একটু লাইক করো লাইভটি। আর যারা আমার ভিডিওগুলি দেখোনি তো তোমরা যে আমার ভিডিওগুলি একটু দেখতে পারো, আশা করি তোমাদের উপকারে লাগবে এবং ভালো লাগবে। তো শুরু করছি আমি। লেফট রাইট, জাস্ট এভাবে লেফট রাইট, যতটা ভেতর দিক যায়, জানি না দেখা যাচ্ছে কিনা সম্পূর্ণ, যতটা ভেতরে হাত যায়, আর পায়ের হেঁটু দুটো যেন ভাঁজ না হয়। লেফট রাইট, আবারও লেফট রাইট, আবারও। এভাবে আমরা টোয়েন্টি বার করব। লেফট রাইট আর মাঝে দিয়ে আমাদের ওয়ান বার, মানে তিন দিক মিলে একবার হবে। তো এইভাবে এক্সারসাইজটি করব আমরা। তো চলো, লেফট রাইট টু থ্রি ফোর। সবাই একটু লাইভটি লাইক করবে। Good evening, good evening everyone. তো এই ব্যায়ামটি আমি টোয়েন্টি বার করব। এটি সকালবেলা খালি পেটে করলে ভালো, আর তা না করলেও চলবে। যখনই আমরা দিনের বেলা সময় পাবো তখনই কিন্তু এই এক্সারসাইজটি করতে পারবো, তবে ভরা পেটে নয়, একটু খালি পেটে।
তো নেক্সট যে এক্সারসাইজটা আমি করব সেটিও আমি অল বডির এক্সারসাইজগুলো আমি করছি। তো প্রত্যেকটা ব্যায়াম বা যোগাসন আমি করছি এখানে, যেগুলি দেখানো সম্ভব হচ্ছে আর সেগুলি দেখাচ্ছি। আর লাইভের মধ্যে সব কিছু মানে এখনো সেভাবে, তো আমি যে যেভাবে অল বডির একটি সুন্দর এক্সারসাইজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সবাই একটু কমেন্ট করতে থাকো, একটু লাইক করতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমি যে নেক্সট এক্সারসাইজটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটাও সেটা হচ্ছে বলতে পারো এটিও অল বডির একটি খুব ভালো এক্সারসাইজ। তো এটিও আমি টোয়েন্টি বার করব বা এটা টোয়েন্টি থেকে থার্টি বার করা যেতে পারে। তো শরীরের ওয়েট হিসাবে এটা করা উচিত, মানে কষ্ট হচ্ছে প্রচণ্ড, পারছি না তবুও করছি, এরকম চাপ দেওয়া উচিত না। যে কোনো এক্সারসাইজ বা ব্যায়াম যেটুকু শরীর নিতে পারবে সেটুকুই করা ভালো, তার চাইতে জোর করে শরীরকে এফেক্ট দেওয়া মানে শরীরকে জোর করে চাপ দিয়ে এক্সারসাইজটি করা একদমই উচিত নয়, এতে হিতে বিপরীত হয়। তো চলো যে এক্সারসাইজটি আমি করাবো এটি খুব ভালো একটি এক্সারসাইজ এবং এটি অল বডির একটা ভালো এক্সারসাইজ। তো একজন আমাকে লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করবার জন্য। আর যারা আমার লাইভটিতে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্ট আমি এক থেকে দেড় ফুট মতো পাটা ফাঁকা করে নিয়েছি। এরপরে আমি হাত দুটোকে ঠিক এভাবে এরকম করে নিলাম, জাস্ট উপরে উঠবে আবার নিচে নামবে। তো এটিও কিন্তু আমাদের অল বডির একটি ভালো ব্যায়াম বা এই এক্সারসাইজের মাধ্যমে আমাদের কিন্তু অনেকটাই বেলি ফ্যাট কমে যায় এবং আমাদের শরীরের সমস্ত জায়গার অতিরিক্ত চর্বি কিন্তু কমে যায়। এটিও খুব ভালো একটি এক্সারসাইজ। তো চলো শুরু করব। এটা আমি টোয়েন্টি থেকে থার্টি অবধি করা যেতে পারে। তো চলো আমি টোয়েন্টি বার করার চেষ্টা করছি। তো চলো one two three four five six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six. তো নেক্সট যে এক্সারসাইজটি করব আমি, এটি আমাদের এটাও অল বডির বলতে পারো, খুব ভালো একটি ব্যায়াম। এই এক্সারসাইজটি করবার জন্য আমি প্রথমে সোজা হয়ে দাঁড়িয়ে নেব এবং সামনের দিকে তাকাবো। সবাই একটু কমেন্ট করো আর লাইক করো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবো করবে। তো ফার্স্ট টাইম আমি যেটা করব সেটি হচ্ছে হাত দুটোকে এভাবে সোজা রাখবো আর পা যতটা সম্ভব হাঁটুটা আমার বুক লেভেলে যতটা উপরে ওঠানোর চেষ্টা করা যায় ততটাই উপরে নেওয়ার চেষ্টা করব। তো চলো, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty.
তো আমরা এই এক্সারসাইজটি আমাদের বেলি ফ্যাটের জন্য ভীষণ কার্যকর, মানে এটি আমাদের বেলি ফ্যাট কমায়, বেলি ফ্যাটের অতিরিক্ত চর্বি কমায়, lower fat, side fat, লো আপার ফ্যাট, সব রকমের বেলি ফ্যাট কিন্তু এই এক্সারসাইজের মধ্যে রয়েছে। এক কথায় পেটের সমস্ত অংশের ফ্যাট কমিয়ে দেয়। তো এই ছিল। এরপরে যে এক্সারসাইজটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি সকলেই আমরা করতে পারবো, এরকম কিছু এক্সারসাইজই দেখাচ্ছি যেটা আমরা অনায়াসে সবাই করতে পারি। তো এই ধরনের এক্সারসাইজ আমি করে থাকি যাতে সবাই আমরা করতে পারি এবং আমাদের শরীরকেও কখনোই মানে কি বলবো আমি মানে আমাদের শরীরকে কখনো ডিহাইড্রেট করব না। তো আমাদের শরীরকে ব্যালেন্সে ব্যালেন্স রাখবার জন্য আমরা কখনোই এক্সারসাইজ জোর করে করব না। আমাদের শরীর যতটুকু পারমিট করবে আমরা ততটুকুই কিন্তু এক্সারসাইজটি করব, তার বেশি আমরা করব না। তো যে নেক্সট এক্সারসাইজটি আমি করতে চাইছি বা করতে যাচ্ছি সেটি হচ্ছে, এটিও আমাদের বেলি ফ্যাট কমাবে এবং এটি কিন্তু হাত হাত এবং পায়ের অতিরিক্ত কিন্তু চর্বি কমাবে। আর এটি কিন্তু কোমর ব্যথার জন্য খুব ভালো, কোমর ব্যথার বিশেষ উপযোগী একটি ব্যায়াম। তো এই এক্সারসাইজ করবার জন্য তোমাদের দেখার সুবিধার্থে আমি ঠিক এইভাবে দাঁড়ালাম, জানি না আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা পা অবধি। তো আমি সোজা হয়ে দাঁড়িয়ে নিলাম, দুই পা জোড়া করে নিলাম। আর আমার যে হাঁটু, হাঁটুর পিছন দিকে এরকম ভাঁজ হবে না, জাস্ট এভাবে টান টান থাকবে, মানে এরকম ভাঁজ হয়ে যাবে না, এদিকে লক্ষ্য রাখতে হবে। এবং আমাদের যে হাত দুটোকে কান বরাবর রাখতে হবে, ঠিক এইরকম হাত দুটোকে এভাবে তুললাম। এবার কি করতে হবে, হাত দুটোকে আমাদের মাটির সঙ্গে ঠেকাতে হবে এবং ঠেকাতে ঠেকানোর সময় এইভাবে ঠেকানো যাবে না, জাস্ট এইভাবে ঠেকাতে হবে, মানে সম্পূর্ণ তালুটি যেন মাটির সঙ্গে ঠেকে থাকে। এতে আমাদের যে প্রবলেমগুলি হবে, মানে সরি, যে প্রবলেমগুলি থেকে আমাদের সলভ করবে সেটি হচ্ছে আমাদের হাঁটুর ব্যথা থেকে রিমুভ করবে এবং কোমর ব্যথা থেকে রিমুভ করবে, সঙ্গে এই সাইডে যে রগটা আমাদের টেনে ধরে সেখান থেকেও কিন্তু অনেকটাই রিমুভ করে। তো চলো আমি শুরু করছি। কানের পাশ দিয়ে নিলাম ঠিক এরকম।
এভাবে আমি যতটা সময় থাকতে পারবো ঠিক ততটা সময় থাকার চেষ্টা করব। এভাবে কাউন্ট করাটাও একটু অসুবিধা হয়ে যায়, সেই কারণে আমি কাউন্ট করছি না। তো এখানে মিনিমাম তিরিশ থেকে তিরিশ সেকেন্ড থাকলেই চলবে, মানে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতন এটি থাকতে হবে। মানে যতটা পারমিট করবে, শরীরের উপর ডিপেন্ড করবে, শরীর যতটা পারমিট করবে ঠিক ততটাই করা উচিত, তার বাহিরে নয়। তো এইভাবে আমি জাস্ট দাঁড়াবো, দুই পা জড়ো করে নিয়েছি, কানের পাশ দিয়ে নিয়ে গেলাম, মাটির সঙ্গে একদম ঠেকিয়ে দেব। এভাবে মনে মনে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এভাবে আমরা কতবার করব সেটি একটু বলি। এইভাবে আমরা চার থেকে পাঁচবার করব। এই এক্সারসাইজ করবার ফলে আমাদের শরীরের অতিরিক্ত চর্বিও কমে যায়, সঙ্গে আমাদের কোমর ব্যথা, হেঁটু ব্যথা থেকেও কিন্তু রিমুভ পেয়ে থাকি। তো যারা আমার লাইভটি দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটু লাইক করে পাশে থেকো। পুরো ঘেমে গেছি।
Good evening. তো তোমরা খুব ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে আমার লাইভটি শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বা লাইভের মাধ্যমে। তো যারা আমার লাইভটি এতক্ষণ ধরে ওয়াচ করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে, টাটা, বাই বাই।